কক্সবাজার থেকে যারা সেন্টমার্টিন যাবেন তারা খুব দ্রুত, অর্থাৎ ভোর চারটায় ঘুম থেকে উঠেই সব ব্যাগ আগেই গুছিয়ে রাখবেন, তারপর বাসা থেকে নেমে যাবেন। বাসা থেকে নেমে অবশ্যই আপনি একটি অটো দরদাম করে উঠে যাবেন নুনিয়া ছড়া যে জেটি ঘাট আছে সেই জেটি ঘাটের উদ্দেশ্যে। দরদাম করে নিলে ভালো হয়।
না ভাই, thank you. আলহামদুলিল্লাহ। আর চলে আসলাম, দেখি নুনিয়াছড়া জেটি ঘাটে চলে এসেছি সকাল সকাল। আপনারা যারা আসবেন অবশ্যই এই যে জেটি ঘাট, এখানে দেখুন হাজার হাজার মানুষ একদম সকাল সকাল এখানে চলে এসেছে, একদম সকাল সকাল চলে এসেছে। আপনার বাসা থেকে অবশ্যই একটু আগে নামতে হবে, একটু আগে যদি আপনি বাসা থেকে নামেন তারপর ওই যে কক্সবাজার শহর থেকে আমি একটা অটো নিলাম দরাদরি করে, একটি অটো নিলাম দরাদরি করে, সেখানে খুব ভালো হয়েছে অবশ্য। আর ঢোকার আগে আপনি যদি এখান থেকে পারেন সবচেয়ে বেশি ভালো হয়, এখান থেকে খাবার নিয়ে নেবেন, অর্থাৎ নাস্তার জন্য। আর সাতটায় আমাদের, ছয়টা রিপোর্টিং, সাতটায় হলো আমাদের বারো আউলিয়া যে জাহাজটি, সে জাহাজটি দেখুন। হ্যাঁ, এ হলো জেটি ঘাট, একদম সকাল অর্থাৎ ভোর হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, একদম ভোর হয়ে গেছে। এই যে আমরা এখন আমি কিছু নাস্তা নেব জাহাজে বসে খাওয়ার জন্য। এই এরপর জাহাজে যখন উঠবো আপনাদের দেখুন দেখুন প্রতিদিন প্রায় দুই হাজার মানুষ যায়, তারপরেও ওই দর্শনার্থী দুই হাজারের বেশি, আরও অনেক দর্শনার্থী এখানে কিন্তু আসে, অনেক দর্শনার্থী আসে, তারাও আমাদের সাথেই যাবে।
কি লাগবে স্যার?
একটা কলা, একটা কলা ধর, এই যে কলা আর রুটি।
কলা। আচ্ছা এ ধর ভাই, ধর। হ্যাঁ রুটি, এই যে স্যার রুটি
হ্যাঁ না, এটা না, এটা ছোট রুটি, এটা তো মাখুম, এইটার তো ভিতরটা ভালো না,
হানিকম আছে, ইয়ে আছে, আর এই যে বিশ বেকার আছে। এই কি হলো না শরীরকে নাম?
আর ভালো কলা আছে, কলা তো এটা।
হ্যাঁ ভালো কলা, এই যে পাহাড়ি কলা।
হ্যাঁ, এখান থেকে দুটো কলা দাও, দুটো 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 কলা,
আচ্ছা ভাইয়া, আর কি দেবো?
কলা কলা দুটো কত?
কলা দুটো পঁচিশ টাকা স্যার।
এরে এত কথা, এত দাম।
না স্যার, এখানে পাহাড়ি কলা না,
আপনারা একটু দরদাম করে কিনবেন, কারণ দাম একটু বেশি টুরিস্ট এরিয়া তো এই জন্য, আর শিপের মধ্যে তো আরও বেশি।
শিপের মধ্যে স্যার আরো বেশি, শিপের মধ্যে
যদিও আমার দুটো কলা এবং আর একটা কেক দাও, যে ছোটো কেক, এটা কত?
আমি অল টাইম তিরিশ টাকা গায়ে রেট ভাইয়া।
এই যে একটা অল টাইম কেক নিয়েছি, আর এই যে দুটো কলা নিয়েছি, এতেই হয়ে যাবে আমার। কত হয়েছে বলো? এটা নিয়ে আপনারা যারা সেন্ট মার্টিন যাবেন, যারা নুনিয়াছড়া এই যে ঘাটে আসবেন, অবশ্যই দরদাম করে কিছু নাস্তা নিয়ে দেবেন। ওখানে তো সুযোগ নেই। আর ভিতরে পানি আপনি পাবেন, পানি পান করতে পারবেন।
ব্রেড কলা চিপস এদিকে।
ভিতরে অবশ্য পানি পান করতে পারবেন, এখানে পানি প্লাস্টিকের বোতল নেওয়া সম্ভব না, নিয়ে যাওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ, আর সমস্যা নাই, টিকিট তো আমরা আমরাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আহ চলে এসেছি জেটি ঘাট। এখানে টিকিট চেকার রয়েছে, দেখুন টিকিট চেকার। আমি যদিও আপ ডাউনের টিকিটটা দেখেন তো, আমার কোনটা, এটা কোনটা আর এটা কোনটা? না, আমার একারই তো, ওই যে আপ ডাউন না, এই রিটার্ন এটা তো পরে, এটা আসার সময় লাগবে, আর এটা এখন না।
রিটার্ন টিকিট
হ্যাঁ ঠিক আছে। চেক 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 দেখে নিয়ে আবার তারিখ ঠিক আছে তো? তারিখ ঠিক আছে না? টিকিট চেক করলাম, আলহামদুলিল্লাহ। আর নিরাপত্তার জন্য আমাদের বাংলাদেশ কোস্টগার্ড রয়েছেন, কোস্টগার্ডের অফিসার রয়েছেন এখানে। আসসালামু আলাইকুম স্যার। এখানে আসলে পলিথিন জাতীয় ব্যাগ প্রোটেকশনের জন্য এখানে অবশেষে এই হলো কর্ণফুলী। বারোয়াউলি কই আমার বারোয়াউলিয়া?
হ্যাঁ, বারোলিয়া ভিতর দিয়ে যাবেন।
হ্যাঁ, ও ভিতর দিয়ে ওই পাশে। যদিও এখানে কর্ণফুলী রাখা রয়েছে, কর্ণফুলীর ভিতর দিয়ে বারোয়াউলি আবার পাশেই, সেখানে যাব। দেখতে পাচ্ছেন আসলে ট্যুরে আসলে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এখানে জেটিঘাট, এইটা কিন্তু জেটিঘাট দেখুন একদম ওই যে সকাল হয়ে গেছে। আজকে কিন্তু ট্যুরে আসছি, আর ট্যুরের ক্যাপটা মাথায় দেবো না তা কি হয়। দেখুন হালকা নাস্তা নিয়ে নিয়েছি, ভিতরে অবশ্য পানি পাওয়া যাবে, পানি নিলাম না, প্লাস্টিক। আর যদিও ব্যাগের ভিতরে করে আপনারা পানি কিন্তু ইচ্ছে করলে আনতে পারবেন। তারপর আমি পানি টানার এখানে যেহেতু পাওয়া যাবে এই জন্য।
জাহাজ। অবশেষে আমাদের কাঙ্ক্ষিত বারো আউলিয়া, এই হলো সেই আমাদের। এটা কোনটা? এটা বারো আউলিয়া না? হ্যাঁ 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 ঠিক আছে, বারো আউলিয়া জাহাজে ঢুকে পড়েছি আমরা। ওই কেয়ারিয়াবাড়ির পরে।
আপনাদেরকে ডাকতে আছে, ডাকতে আছে।
এটা কি বারো আউলিয়া না?
এটা বারো উলিয়া
দেখেন তো কয়তলায় যাব।
প্যানোরামা নিচে গিয়ে হাতের বামে দিকে আসেন, নিচে আসেন, নিচে আসেন, এই যে নিচে আসেন, প্যানোরামা নিচে নিচে নিচে।
এটা এটা কোথায়? নিচে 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 টিকিটটা যে পেয়েছি নিচে, আর সেখানে যাচ্ছি বারো আউলিয়া।
হ্যাঁ হ্যাঁ।
প্যারানোমা আপনার হাতে বামে যাবেন স্যার।
বামে গিয়ে, ও এইখানে, এখানে কি সিট যে কোনো একটা বসলেই হবে নাকি সিট নাম্বারটা কই একটু দেখান তো।
এই দেখেন সেভেন্টি সামনের দিকে একদম হাতে বামে স্যার।
ও পি সেভেন্টি সামনের দিকে না? ওকে thank you. হ্যাঁ হ্যাঁ হাতের বামে। আমার সিট নাম্বার হলো, যাই হোক আলহামদুলিল্লাহ আমি প্রথম ঢুকেছি এই এই রুমটাতে, অর্থাৎ এখানে আমি প্রথম ঢুকেছি, আমি প্রথম যাত্রী এই রুমের। দেখুন এখন কেউ নেই, এইখানে কেউ নেই, আমি প্রথম। আমার সিট নাম্বার হলো এই যে দেখুন আট, হ্যাঁ আমার সিট নাম্বার সতেরো, পি সেভেন্টিন, পি সেভেন্টিন এটাই আমার মনে হয়। হ্যাঁ পি সেভেন্টিন, হ্যাঁ কোনো সমস্যা নেই।
ও বসে সামনে বসে আমাদের সামনে। হ্যাঁ।
যদিও জাহাজের ভিতরে গরম কিন্তু অনেক। হ্যাঁ আমি সিটটা পেয়েছি আলহামদুলিল্লাহ, সিটটা আমি কনফার্ম করে এখন একটু ছাদে যাব। এখানে যদিও একটু ছাদে যেতে হবে। সিটটা অনেক সুন্দর, আমার ভালো লেগেছে। দেখুন একদম গাড়ির সিটের মতোই বসে যাওয়া যাবে। কিন্তু এই যাত্রাবেলায় অর্থাৎ সেন্ট মার্টিন এই যাত্রায় তো আমি আসলে কোনো মানে রেস্টের চেয়ে মানুষ এনজয়টা বেশি করে। একদম সকাল হলেও একদম সকাল হয়ে গেছে, সূর্য এখনো ওঠেনি। বারো আউলিয়ার জাহাজের উপরে উঠেছি আমরা, উপর থেকে সেই যে বাঁকখালী যে নদী, দেখুন এই যে বাঁকখালী নদী, যদিও এই নদীর পাড়েই রয়েছে জাহাজগুলো, সেন্ট মার্টিন যাওয়ার জাহাজ। এখান থেকে আমরা সমুদ্রে প্রবেশ করব। আর এই দিকটা হলো দেখুন চমৎকার। সকাল সকাল আসলে আপনার সুবিধা কি, আর সাতটার পরে ছাড়বে যদিও আমাদের এই জাহাজটি। খুব চমৎকার। হ্যাঁ, সকালের এই চমৎকার আবহাওয়াটি উপভোগ করছি, আলহামদুলিল্লাহ। আমাদের জাহাজ ইতিমধ্যেই ছেড়েছে, অর্থাৎ সাতটা সতেরো মিনিটে সেই সুদূর সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন যাতে আমাদের যাত্রাটা শুভ হয়। আজকের অনেক দর্শক, অনেক মানুষ এসেছে, অনেক অনেক মানুষ এসেছে, আলহামদুলিল্লাহ। দেখুন কি সুন্দর জলরাশি সাগরের, খুবই ভালো লাগছে। সেন্ট মার্টিন যাচ্ছি, খুব এনজয়েবল। আমরা যেখানে আছি এই জায়গাটা কিন্তু আসলে খুবই দারুণ লাগছে। এখানে আপনাদের দেখাই, ওই যে কক্সবাজার শহর জাহাজ থেকে, অর্থাৎ আমরা তো এখন সাগর থেকে কক্সবাজার শহরকে সুন্দরভাবে দেখা যাচ্ছে। আপনাদের যদি আরো দেখুন এই এই কক্সবাজার কক্স কক্সবাজার সমুদ্র সৈকত এখান থেকে দেখা যাচ্ছে। তাহলে আমরা সাগরের মধ্যে রয়েছি জাহাজে এই মুহূর্তে। এনজয়েবল, খুবই এনজয়েবল। এই যে এপাশে কিন্তু পাহাড়গুলো দেখা যাচ্ছে, অর্থাৎ খুব সুন্দর, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অবশেষে চলে এসেছি। দেখুন সেই কাঙ্ক্ষিত সেন্ট মার্টিন। দেখুন এই সেই সেন্ট মার্টিন দ্বীপ, সেখানে আমরা চলে এসেছি। ওই যে দূরে দেখা যাচ্ছে সেরা দ্বীপ, খুব সুন্দর উপভোগ্য। এখনই আমরা জাহাজ থেকে নামবো, আপনারাও আমাদের সাথেই থাকবেন এবং উপভোগ করতে থাকুন সেন্ট মার্টিনের চমৎকার সব দৃশ্যগুলো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশেষে জাহাজ থেকে জেটি ঘাটে নামছি সেন্ট মার্টিনের। এই মুহূর্তে কষ্টটা আসলে এটা প্রকাশ করার মতো নয়। জাহাজের এসি রুমে ছিলাম নিচে, প্যানোরামা বারো আউলিয়া। চলে আসলাম অবশেষে। আহ জাহাজ থেকে এখনই জেটি ঘাটে নামবো। এটা আসলেই খুবই মানে এত মানে এতটা ভালো লাগছে এই মুহূর্তে আমার, খুবই ভালো লাগছে। কিছুক্ষণের মধ্যে সেন্ট মার্টিনে পা রাখবো। সবকিছু মিলিয়ে এই মুহূর্তে আলহামদুলিল্লাহ। দেখুন আমরা কিন্তু এই যে সেন্ট মার্টিনের জেটি ঘাটে, সেন্ট মার্টিনের জেটি ঘাটে কিন্তু চলে এসেছি। সেন্ট মার্টিনের জেটি ঘাট, এই পাশে এই যে সাগর, ওই যে দেখা যায় মিয়ানমার। আমরা এখানটা এই জায়গাটা আপনাদের একটু দেখাই। সেন্ট মার্টিনের জেটি ঘাট দেখুন, এখানে কিন্তু আসলে আজকে হাজার হাজার দর্শনার্থী তারা এসেছে। আমরা বারো আউলিয়াতে এসেছি। এখন পশ্চিমপাড়া আমার বাড়ি একটা রয়েছে রিসোর্ট, সেখানে যাচ্ছি। আপনারাও আমার সাথেই থাকবেন। দেখুন যতক্ষণ এই যে পানিগুলো আর স্বচ্ছ, কিন্তু এই যে পাশের পানি তো এই পাশে তো অনেক নৌকা রয়েছে, এইখানে এই পাশে অনেক নৌকা, যার কারণে এই পাশের পানিটা অনেক ময়লা, এই পাশের পানিটা আবার ময়লা। দেখি আস্তে আস্তে যাচ্ছি, এখন পায়ে হেঁটেই যাব। আপনারা যারা আসবেন অবশ্যই প্রথমেই রিক্সায় উঠবেন না বা অটোতে উঠবেন না, উঠলেও দরদাম করে নেবেন। তবে মজার বিষয় কি জানেন, সেন্ট মার্টিন যে এত কাছে এটা আমি কিন্তু আসলে জানতাম না। মজার বিষয় হলো আমাদের শাহপরীর দ্বীপ থেকে আমার মনে হচ্ছে যে আমি সাঁতার কেটেই এখানে আসতে পারবো, এমন একটা দূরত্ব। অর্থাৎ শাহপরীর দ্বীপ এখানে ইজিলি দেখা যাচ্ছে, শাহপরীর দ্বীপ ইজিলি দেখা যাচ্ছে এখানে। এবং ওই যে টেকনাফের যে পাহাড়গুলো সেগুলো কিন্তু ইজি, একটু দেখাই আমি, দেখুন দেখুন এখান থেকে দেখাই। এই দেখুন টেকনাফ নদী, এই যে শাহপরীর দ্বীপ এবং টেক এই যে দেখুন দেখুন আপনাদের যেটা বলছিলাম, এই হলো টেকনাফের পাহাড়গুলো এবং এই হলো শাহপরীর দ্বীপ। এই দেখুন এই হলো শাহপরীর দ্বীপ আপনাদের যেটা দেখাচ্ছি এই মুহূর্তে। এই হলো নাফ নদীর মোহনা, এই যে নাফ নদীর মোহনা, এই নাফ নদীর মোহনা, এই হলো শাহপরীর দ্বীপের একদম জিরো পয়েন্ট। আর এইটা হলো টেকনাফ। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টেকনাফের পাহাড়গুলো। তার মানে, এবং আরেকটা বিষয় বলে রাখি, এই হলো আপনার মিয়ানমার, এই হলো মিয়ানমার, এই পাশে মিয়ানমার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মিয়ানমারের পাহাড়গুলো, এই পাশে হলো মিয়ানমার। এই দেখুন এই পাশে মিয়ানমার। আর সবকিছু মিলিয়ে এই যে সেই যে জায়গা, সেখানে কিন্তু আমরা চলে এসেছি। আপনাদের একটু সুন্দরভাবে দেখাই। এই যে দেখুন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে উপভোগ করছি সেন্ট মার্টিনের জেটি ঘাট, জেটি ঘাটটি উপভোগ করছি, আপনারা দেখছেন আলহামদুলিল্লাহ। আর সেন্ট মার্টিনে এসে বাজারে যে বিষয়টি আপনি আসলে বিভ্রান্তিতে পড়েন, সেটা হলো এই যে একটি হোটেল রয়েছে, এটা আপনাদের দেখা বাজারের ভিতরেই বিসমিল্লাহ আপন ভাতঘর। জায়গাটিতে আপনারা ইচ্ছে করলেই, অর্থাৎ যে যেমন খাইতে পারেন। এখানে কিন্তু ইচ্ছে করলে অনেক ধরনের ইভেন্ট আছে, আপনার যেটা পছন্দ হবে সেটা অর্ডার করবেন, ওরা ভেজে দেবে, তারপর খাবেন। তবে প্যাকেজ আছে, প্যাকেজটা আপনাদের একটু জানিয়ে রাখি। এই হলো সুন্দর এই এলো সুন্দর প্যাকেজ, এই প্যাকেজ অনুযায়ী আপনারা খেতে পারবেন। আর তবে ম্যানেজার,
ম্যানেজার না আমি।
ওই তো এলো ম্যানেজার, তার নাম কি? তোমার নাম কি বলো বাবা, কি নাম ওর নাম কি?
হ, খারিনি।
হ্যাঁ, খায়রুন নিসা। সে কিন্তু কথা বলে কম, কারণ সে অনেক মানে ভালো গান গায় এবং ভালো নাচে, এই জন্য কথা কম বলে। আমি এখানে সেন্ট মার্টিনে আসলে আসলে তো টাকা পয়সার ব্যাপার, আমি একটা ই নিয়েছি, বিষয়টা হলো প্যাকেজ। সেই প্যাকেজে আসলে ওরা কি কি দিয়েছে আপনাদের বলি। ভাত কি আনলিমিটেড না? এই আনলিমিটেড না? তা দাও, এটা কাছে আনো। ভাত হলো আনলিমিটেড, চুলের অবস্থা ভালো না। কি কি দিয়েছে আপনাদের একটু আমি যদি দেখাই, কি কি দিয়েছে দেখুন, খুব সুন্দর। দেখুন ভাত দিয়েছে, ভাত হলো আন আনলিমিটেড, অর্থাৎ আপনার ভাত যা লাগবে ওরা সেই ভাতই আপনাকে দেবে। এবং ভাতের সাথে কি কি দিয়েছে দেখুন, এখানে সবজি দিয়েছে, তারপর একটা আলু ভর্তা, এই যে আলু ভর্তা দিয়েছে, আলু ভর্তা দেখেছেন, এই যে আলু ভর্তা, সবজি, ডাল এবং কাঁচামরিচ আর লেবু সহ এটা একটা প্যাকেজ। এই প্যাকেজ হলো মাত্র আশি টাকায় আপনি এখানে খেতে পারবেন। এরপরে আবার দুপুরের খাওয়াটা খেয়ে আমি যদিও রাতে অবশ্য ভরপুর একটা খাবার খাবো, কিন্তু এখন হালকা খাবার খাবো। আলু ভর্তা, সবজি এগুলোই আমার প্রিয়, এটাই খাচ্ছি। তবে আপনারা যারা টেনশনে থাকেন যে সেন্ট মার্টিনে আসলে কি খাবেন, অনেক টাকা মনে হয় যাবে, কিন্তু আসলে না, আপনি দরদাম করে খাবেন, প্যাকেজে খাবেন। আলহামদুলিল্লাহ এতেই আমার হয়ে যাবে।